আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি করলা ভাজি। এই recipe টা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য তিনটা হাফ কেজি সাইজের করলা নিয়ে নিয়েছি। এরপর এখানে করলাগুলো কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম চিংড়ি মাছ। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি ও 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখন এখানে পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি করলাগুলো। আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে করলাগুলোকে 2 মিনিট পর পর কয়েকবার নেড়ে নিতে হবে। এইরকম 15 থেকে 20 মিনিট ভেজে নিতে হবে। একটু চেক করে নেবেন যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের আজকের recipe korolla vaji। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।